শুভ সকাল বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আর এই দেখুন সকালবেলায় এরকম দিয়ে শুরু করলাম, এরকম আবহাওয়া দিয়েই, কারণ কি আবহাওয়াটা খুবই খারাপ বাইরের, আর নিম্নচাপ চলছে এই তিন দিন ধরে। আর এই দেখুন কত বাজে ওয়েদার, ঠান্ডা ঠান্ডা একদম, গরম ঠান্ডায় সবাই শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর এই দেখুন এখানে আদা রসুন পেঁয়াজ আর অনেক কিছু কাটা আছে। আর এখানে চা হচ্ছে, আর এখানে বাবার জন্য চাটা করে নিচ্ছে। আর এই দেখুন এখানে চাটা দিয়ে দিচ্ছে বাবাকে এবারে। আর আপনারা তখন ভাবছিলেন যে অনেকটাই চা হচ্ছে, কিন্তু না, ওটা কিন্তু এরকমই এক কাপই চা হচ্ছিলো আর কি। আর বাবা এখানে শুয়ে আছে, বাবা হচ্ছে খেল খেলতে গেছিলো, খেলা থেকে চলে এসেছে। আর আজকে মন্দিরে পুজো দিতেও গেছিলো বাবা। আর এই দেখুন এখানে মা হচ্ছে বনুকে উঠিয়ে দিচ্ছে। আর এই দেখুন ও তো উঠতেই চাইছে না একদম, ওর ঘুমানো মানে সব থেকে মানে বেকার একদম। আর এখানে হচ্ছে কুঁদরি ভাজা হচ্ছে, আর তার সঙ্গে আলুও ছিল। আর এদিকে ডালটা হচ্ছে। আর এই দেখুন এখন তাও একটু ফ্রেশ হয়েছে, বাইরের দিকটা দেখছি, কিন্তু বৃষ্টি সেই কন্টিনিউয়াসলি পড়েই যাচ্ছে আর কি। আর এই দেখুন বনু এখানে পিডিয়া শর্ট দিয়ে বিস্কুট খাচ্ছে। আর আমি পরীক্ষা দিতে গেছিলাম। আর এই দেখুন মজা দেখছেন তার, তার ছুটি শনিবার দিন, আর আমার স্কুল ছিল। আর এই দেখুন বাইরের দিকটা খুবই অবস্থাটা মানে খারাপ। আর এই দেখুন এখানে কুঁদরি আলু ভাজাটা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে চাউমিন হচ্ছে, আজকে আমার চাউমিন করেছে, কারণ কি মাকে আমি বলেছিলাম অনেকদিন যেহেতু মা ঘরে চাউমিন বানায়নি, ওই জন্য চাউমিনটা বানাতে বলেছিলাম মাকে। আর এবং চাউমিনটা এখানে সিদ্ধ করে তার মধ্যে এবার জলটা ঝরিয়ে নিচ্ছে, আর তারপরে এটা ঠান্ডা জল নিয়ে ধুয়ে নেবে। আর এখানে আজকে পমফ্রেট মাছ হবে। এই দেখুন পমফ্রেট মাছগুলো এনেছে বাবা বাজার থেকে। আর এই দেখুন এখানে কড়াই যেটাই চাউমিন সিদ্ধ হচ্ছিলো ওতেই তেল গরম করে নিচ্ছে। আর এখানেও একটা আরেকটা কড়াইতে হচ্ছে। আর এখানে চাউমিনটা রেডি হয়ে গিয়েছে। আর এখানে দেখুন বনু ফোন দেখার স্টাইলটা দেখুন, দেখেই হাসি পেয়ে যাচ্ছে আমার তো। আর এরকম শুয়ে আছে যেন মনে হচ্ছে কোনো আসন করছে, কিন্তু এটা কোনোই আসন নয়। আর এটা কেমন লাগছে বলুন তো, ওকে শুয়ে একদম কীরকম কোনো আসন কি এরকম কোনো আছে? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেখুন এবারে বাবারা বাইরে এসেছে। আমি হচ্ছে পরীক্ষা দেওয়ার আগে আমি সকালবেলায় এ করে নিলাম, মানে ঠাকুরের ঠাকুরের ফুল টুলগুলো ফেলে ঠাকুরের দীক্ষিত যে ওই কাজটা করে নিয়েছিলাম, ইষ্টভীতি তোলা। তারপরে আমি এখানে বাসনগুলো মাজছি, আর পুরো ওই বৃষ্টিতে ভিজে গিয়েছি আমি, ওইটাই মা ভিডিও করতে এর উপরে। আর বাবা এদিকে হচ্ছে ওখানে যে পতাকাটা, যে মানে আমাদের যে হনুমানের পতাকাটা, ওইটাকে ঠিক করে দিচ্ছে, কারণ কি একদমই মুড়িয়ে গেছে, বেশি মুড়ে গেলে আবার ওটা খারাপ হয়ে যাবে, ছিঁড়ে যাবে, ওই জন্য বাবা ওইটাকে ঠিক করে দিল। আর এটা কিন্তু হচ্ছে যখন উড়ে তখনই বেশি ভালো লাগে, হ্যাঁ না? তো সবাই মিলে বলুন জয় শ্রীরাম। আর এই দেখুন এখানে পুরো তো ভিজে অবস্থা খারাপ, এক্ষুনি স্নান করে এলাম আর কি। আর এই দেখুন এখন পরীক্ষা চলছে, মা বলছে তাড়াতাড়ি পুজোটা দিয়ে এনে, তারপরে এখন তো আবার তো পরীক্ষা চলছে, ওই জন্য এই দেখুন একটা আমি মালা এখানে লক্ষ্মীনারায়ণকে দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের ঠাকুরই প্রতিষ্ঠিত করা আছে, যেমন কি বিশ্বকর্মা, গণেশ, লক্ষ্মীনারায়ণ। আর এখানে দেখতে পাচ্ছেন আমি সব ঠাকুরকে একে একে ফুল দিয়ে দিচ্ছিলাম। আর আজকের দিনটা যেমন বললামই শনিবার আজকে। আর এই এখানে আমি ঠাকুরকে দিয়ে দিচ্ছি খাবার। আর বাবার তো জানেনই আপনারা, প্রত্যেক শনিবার মঙ্গলবার ঠাকুরকে পুজো দেয়, মালা দেয়। এই দেখুন এখানে মালা দিয়েছে, দেখছেন বজরংবলীকে। আর এই দেখুন এখানে আমরা, আর আজকের মেনুতে হচ্ছে পমফ্লেট ভাজা, পমফ্লেট মাছের ঝাল, আর ডাল ভাত, আর কুঁদরি আলু ভাজা। এগুলো তো সবই আমার পুরো ফেভারিট। আর এই দেখুন আমি ওখানে খাচ্ছিলাম, আর বনুর ভাতটা এখানে বাড়া আছে, আর এখানে মা খাচ্ছে। সরি, এটা আমি ছিলাম, কারণ কি আমি তো মায়ের নাইটি পরি না, আজকে মায়ের নাইটিটা পরে নিয়েছিলাম, ওই জন্য আমি বুঝতে পারিনি, ভুলে গেল, সরি। হ্যাঁ, আর এই দেখুন এখানে আমি খাচ্ছিলাম, আর এখানে বনু এবার খাচ্ছে চাউমিন, আর আমিও সাইডে বসে খাচ্ছিলাম। আর আজকে অনেকদিন পরে নিচ থেকে গ্লোবটা আনলাম, নিচে পড়ে বেকারই ছিল আমার, যেহেতু এখন জিওগ্রাফির ভাগ হয়ে গেছে, ওই জন্য আমিও ভাবলাম পরে নেবো কিছু। আর এই দেখুন আমি এখানে চপস্টিক দিয়ে খাচ্ছি, চপস্টিক তো একদমই না, এটা লং টুথপিক। আর এটা দেখিয়ে হাসলাম। আর নিচ থেকে আমি টেবিলটাও নিয়ে এসেছি গ্লোবের সঙ্গে সঙ্গে। আর এগুলো সব আমরা এখন পরিষ্কার করব। আর এই দেখুন এখানে কত কাবাড়া হয়ে পড়ে আছে, দেখছেন? এগুলো সব আমি ওই ডেস্কে ছিল, ওই ডেস্ক থেকে এই ডেস্কে আনছি। আর টেবিলটা এখান থেকে ওখানে সরিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমি এখন এতগুলো বই এখন আমি এখানে ঠিক করব, তারপরে আবার বনুর ওই দিকটা ঠিক করবো। এখান থেকে যা যা এবারে বনুর বেরোবে সেগুলো বনুর ডেস্কে যাবে। যেখানে আগে আমি কম্পিউটার টেবিলে বই রাখতাম ওখানে বনুর বইগুলো যাবে, আর এখানে আমার বইগুলো থাকবে। আর এখানে নিচে আশা করি এখন কল্পনা করেছি যে ব্যাগগুলো নিচের টেবিলটা।